আয়েশা আক্তার ফেরদাউস।
So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to our channel. So আজকে আমাদের গ্রুপ একটা রিভিল করব আমরা। সো আমাদের গ্রুপে আছে একটা নিউ, আজকে না কয়েকদিন আগে একটা নিউ মেম্বার অ্যাড হইছে। সো আসো।
কিন্তু আমাদের ব্লগ করা হয়নি আর আমাদের পরীক্ষা
আরিয়ার সাথে ক্লাস সিক্সে পড়ি। আমার আমার নাম আমার নাম আয়েশা আয়েশা আক্তার ফেরদাউস। আমার বয়স বারো।
সো ও হচ্ছে আমার বেস্ট, সো ও আমার বেস্ট ফ্রেন্ড।
সাথে আমিও আছি।
আমরা সাত বছর ধরে বেস্ট।
আমি বাট আমি ক্যামেরাম্যানই হইয়া থাকি, আমি ওদেরকে সবাই ভিডিও করে দিই।
সো আমরা দুজন হচ্ছে সাত বছর ধরে বেস্ট ফ্রেন্ড। আমরা ছোটবেলা থেকে অনেক খেলছি না।
জি,
মাই গড, আমার মাথা ঘুরাইতেছে। ও
ও আমার চাইল্ডহুড ফ্রেন্ড। তো আজকে একটা কিছু খেলা যাবে, Best friend.
ও বেস্ট ফ্রেন্ড। আমাদের পরিবেশটা অনেক সুন্দর। আমরা ছাদে আছি, আর দেখো এখানে গাছ আছে, নিচে আছে।
তা একটা রিভিল করো, তোমার কয় ভাই বোন?
আমরা দুই বোন এক ভাই।
বোন কই থাকে?
ঢাকা
ভাই
বাসায়
কোন ক্লাস?
আয়ে পড়বো, মানে কলেজে পড়ছি।
আহ, আর পরিচয় আর আমাদেরটা তো জানোই, কে না জানে আবার। আমরা আর এই যে ওর বার্থডে আসতেছে, আলিশার বার্থডে আসতেছে।
ওর বার্থডে তো কালকে, ওইটা বলো।
হ্যাঁ, ওর বার্থডে কালকে।
আমারটা তো দেরি আছে। ইয়ে কালকে।
কাজ দিছস?
হুম,
কালে কালে দিছস আমাদের মধ্যে
কি কি দিছি?
বার্থডেতে দাওয়াত, মানে ওর ওর জন্য ওর এখন ওর এখন এগারো, ওর কালকে এক বারো হবে।
তো তো আমরা সবাই এখন আমরা অনেক মজা মজা করে আমরা এখানে কিছু খেলবো অথবা আমরা কিছু করবো, ঠিক আছে?
হুম,
ওই
চলো চলো আমার লুকাচুরি খেলি।
এখন আমাদের পরিবেশ দেখাবো। এটা আমাদের ছাদ, ছাদের ওখান থেকে সবকিছু দেখা যায়। এখানে পুকুর আছে, আর ওখানে মানে ওইটা হলো হাই স্কুল, এখানে প্রাইমারি স্কুল, ওইটা বাড়ি, লোক বসেছে, আরিয়া,
মোবাইল
আয়েশা, আরিয়ান, বাট আমি আরিশ, আলিশা।
আলিশা
আমাদের এখানে প্রচুর বাতাস, দেখো বাতাসে ঝলমল খাচ্ছে। আর ও পাগল, ও ও হ্যাঁ, আবার আমার মারে দেখছো, মারে না মারে না মারে, দেখতে কিরকম লাগে।
মানুষ পানি উঠায় ক্ষেতের মধ্যে পানি দিতে।
এখানে একটা ঘর, বাট এখানে আমাদের রাস্তা।
উঠে যে দিতেছে দেখছো? কই কোথায় চেঞ্জ
ঠান্ডা
ওইখানে লোক একটা মহিলা, ওইখানে একটা
হচ্ছে? কোথায় চেঞ্জ হচ্ছে?
ছাড়ছে, যাইবা?
মহিলা বসে আছে। নো ওয়ে, আমি ওইখানে যাব না।
ছোট হইলাম নাকি? কেন বড় হয়ে গেছি আমরা? আফসোস করি কেন বড় হয়েছি।
ওর আফসোস যে ও কেন বড় হয়েছে, ওর আফসোস যে ও কেন বড় হয়েছে, আমার আফসোস যে আমি কেন ছোট এখনো রয়েছি।
ছোটই থাকো, ছোটই ভালো,
ঠিক ঠিক,
ছোটই ভালো।
হ্যাঁ আমিও ছোট চাই। আমি এখনো ছোট কেন, আরো ছোট চাই।
আমি চলো আমরা একটা কিছু খেলি।
আমাদের এখান থেকে আকাশ।
তো আমরা এখন কিছু খেলবো, আমরা এখন কি খেলবো বলো বলো বলো।
যারে আগে দেখবো সে চোর।
আচ্ছা ওকে, চলো চলো চলো। আমরা এখন লুকাবো, কোথায় লুকাবো? চলো নিচে আসো, নিচে আসো, নিচে আসো, নিচে আসো। বসো বসো, আমরা এখানে লুকাবো। বসো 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 বসো। নড়বা, চুপ চুপ। আরিয়ান আরিয়ান আগে, বাট আমি দ্বিতীয় হয়েছি। আমি কিন্তু আলিশা, আমি জানি তুমি কোথায়।
এখন চলো আমরা আইসাকে খুঁজি।
ওই যা আয়েশা, আমি তো আলিশা।
এবার গুনবে।
দেখো আমাদের বাগানে আলি আরিয়ান খুঁজবে।
আচ্ছা তুমি গুনো।
আচ্ছা
রবি
আমার এক কইছে দুই টিল্লু অথবা এই আমি এখন গুনছি, বাবা আমি এখন গুনবো। তো আমি গুনি, আমি সাদিকি গুনছি, দেখুন আমি দেখাই।
আপির সাথে গুনো, আপির সাথে লুকা লুকা, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি যাও, আমি গুনবো এখন, তাড়াতাড়ি যাও। One two three four five six seven eight nine ten.
কি বাবা?
আমার এই পরিবেশটা অনেক ভালো লাগে, বাট এই এই যে এখানে ভিডিও কিন্তু আমি সবাইকে দিয়েছি, মানে না এখানে ভিডিওটা দেওয়া হয়নি। কি রে ভাই আন্ধার হয়ে গেল কেন? এটা ফেলে দাও। ও মাই গড,
আসলাম।
পেয়ে গেছি পেয়ে গেছি, আমি তোমাদেরকে পেয়ে গেছি। পেয়ে যদি একবার যাই, এটা ওয়াশরুম আরিয়ার, এখন অনেক পানি কেন? বাট why? কই রে? কো বলছে কো বলছে,
নিচে নিচে নিচে।
হয়রান লাগতেছে। কই রে?
কই রে? কই
আমরা উইন কিন্তু আমরা উইন, আমরা ছাদে এসে গেছি।
আরে আপু অনেক দেরি করছে আমার।
না আমি আমি ওয়াশরুমে গেছি, অনেক খাটনি করছি,
আমি যেন কই লুকাইছ, জঙ্গল লুকাইছি, রাস্তায় গেছি, স্কুলে গেছি।
আমি জানো কই লুকাইছি সবার নিচে, মনে করে এই জায়গাটার মধ্যে।
বাট আমি গল্পকে আগে দেখছি।
আমি গুনি এখন গুনি।
কোনো নানান নানান চিনি
তুমি এখন ব্লগ কি করতেছো?
সো গাইস, এখন আমাদের ব্লগটা শেষ হবে।
না।
সো সবাইকে বিদায়, বাই বাই বাই।